হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ শনিবার সকাল 8:30, 12 জুলাই 2025। তো আজকে আমি আমার নাগামরিচ গাছগুলাতে কিভাবে 4 গুণ বেশি মরিচ হয় এবং প্রত্যেকটা ফুল থেকে কিভাবে মরিচ হবে, কিভাবে আপনারা গাছগুলাকে পরাগায়ন করবেন, তো এই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি আমার মতন করে এই গাছগুলাকে পরাগায়ন করি। তো এই যে একটা তুলার কটন বার দেখছেন, এটা দিয়ে কি 3000 4000 মরিচের ফুলগুলা পরাগায়ন করে দেওয়া কি সম্ভব? এটা কখনো সম্ভব না। তো অনেকেই ছাদ বাগান করতেছেন অথবা ইউরোপে ইউকে যারা গার্ডেনিং করি আমরা, তো অনেকেই চেষ্টা করি এই তুলার কটন বার দিয়ে গাছগুলাকে পরাগায়ন করতে। তো এক একটা মরিচ গাছে প্রায় 3 থেকে 4 হাজার মরিচের ফুল আসে। তো এটা তো সম্ভব না, 3 থেকে 4 হাজার মরিচের ফুলগুলা যে আপনারা হ্যান্ড পলিউশন করে দিবেন কটন বার দিয়ে, এটা সম্ভব না। তো আমি কিভাবে ইজিভাবে ইজি করে কিভাবে আমি এই ফুল মানে নাগামরিচ অথবা কাঁচামরিচের গাছগুলাকে পরাগায়ন করবেন সেটা আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করব। তো প্লিজ আপনারা যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ছিলেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলা আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে এবং এই টিপসগুলো দেখতে পারেন। এই যে ফুলের ভিতরে চারপাশে কালো কালো ফুলের পাপড়ি আছে, তো এর ভিতর একটা পাপড়ি থাকে ইয়েলো কালার, তো এটা হচ্ছে মেল ফুল, আর যে পাপড়িগুলা থাকে এগুলা হচ্ছে ফিমেল। আসলে মরিচ গাছে যে জিঙ্গা চিচিঙ্গা লাউয়ের মতন আলাদা মেল ফুল ফিমেল ফুল হয় না। মরিচ গাছে সবগুলা ফিমেলের মতন দেখতে, মেলের মতন দেখতে। তো এটা কিন্তু একই ফুলের ভিতর ফিমেল মেল ফুল থাকে। তো এটাকে আপনারা কিভাবে এই গাছগুলাকে পরাগায়ন করবেন সেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হচ্ছে এই যে গাছে বড় বড় পাতাগুলো আছে, এই পাতাগুলো আপনারা কেটে দিবেন যাতে মৌমাছিগুলাও আসতে পারে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই যে মরিচ গাছগুলা কিন্তু যতগুলা মরিচ গাছ এক পাশে রাখবেন, কি হয় মরিচগুলা এক পাশে রাখলে যে এক মরিচের ফুল থেকে আরেক মরিচের ফুল পরাগায়ন হয়ে যায় অটোমেটিকলি। তো এটা কিভাবে হবে আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। এই যে মরিচ গাছটা পরাগায়ন করতে গেলে এই যে মরিচে অনেক ফুল আসছে, তো এটাকে এক একটা করে আপনারা পরাগায়ন করবেন না, এটাকে আপনারা যাতে একসাথে সবগুলাকে করতে পারেন। এই যে গাছটাকে 2 থেকে 3 সেকেন্ড লাগবে এইরকম গাছের শিকড়ে ধরে তারপরে একটু শেক করে নেবেন। 2-3 সেকেন্ড এইরকম যদি শেক করে নেন তাহলে এই গাছগুলাতে পরাগায়ন হয়ে যায়। তো এইরকম করে আমি প্রত্যেকটা নাগামরিচ গাছ এবং কাঁচামরিচ গাছগুলাতে এইরকম এক একটাতে প্রত্যেকটা গাছের নিচের দিকে শেক করে দিই। 2 থেকে 3 দিন পর পর আপনারা এইরকম করে দেবেন, কারণ হয়েছে আজকে করলাম আবার কালকে নতুন ফুল ফুটবে, ওইগুলাতে হবে, অথবা প্রত্যেক দিন যদি আপনারা করতে না পারেন 1-2 দিন পর পরে আপনারা এইরকম যদি প্রত্যেকটা গাছকে এইরকম শেক করে দেন তাহলে কিন্তু প্রত্যেকটা ফুলই কিন্তু বাঁচবে। এক একটা গাছে দেখবেন যে 300 থেকে 400 মরিচও আসা সম্ভব। এইরকম আসলে আমি গত বছর একটু ছোট গাছ ছিল কিন্তু অনেক মরিচ ছিল, অনেক মরিচ ছিল। তো এই বছর তো আসা শুরু হয়েছে, যখন সবগুলা আসবে তখনও কিন্তু আপনাদের সাথে আমার গাছগুলা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মরিচ আসা শুরু হয়ে গেছে, ছোটো ছোটো এখনও পর্যন্ত 2 থেকে 3টা এরকম এক একটা গাছে হয়েছে। যেহেতু এখন জুলাই মাস শুরু হয়েছে, এখন কিন্তু আমাদের ইউকেতে ফসল আসা শুরু হয়েছে, ফসল আসার সময় হয়েছে। ভেজিটেবলগুলা মাঝে মধ্যে যেগুলা পাতার ছিল ওইগুলো হারভেস্ট করা শুরু হয়েছে। এই যে লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি যে আমি লাল শাক কাটতেছি, ডাঁটা শাক কাটতেছি, কিকুম্বা পারতেছি, তারপরে মরিচগুলা পারতেছি। তো যেইগুলা যে ধরার যেইগুলা এগুলা কিন্তু একটু লেট হয়, অগাস্ট মাস চলে আসে। তো অগাস্টের দিকে দেখবেন যে আমার মরিচ গাছগুলাতে, নাগা মরিচ গাছগুলা হোক আর বোম্বাই মরিচ গাছগুলা হোক, অনেক বেশি আসছে। তারপরে যে আমার এখানে আরেকটা মরিচ যেটা কি পেপার, তো এটাতে কিন্তু অনেক পেপার আসছে। এই যে এই গাছগুলো আসলে এই যে নাগাগুলা কিন্তু ঠান্ডার সিজনে, তো সেই কারণে এই মরিচগুলো বড় হয়নি। তো এইটা লাল হয়ে যাচ্ছে, আমি দুইটা পারছি, কিন্তু এই নাগাগুলাতে অনেক জাল এবং অনেক গ্রান ছিল। এই যে আমার প্রত্যেকটা মরিচের গাছগুলা কিন্তু আমি এক পাশে রেখে দিয়েছি আপনাদের সাথে ইজি করে দেখানোর জন্য আমি এইরকম করে ভিডিও করছি, তো আপনাদেরকে যাতে হেল্প হয় সেই কারণে এই যে গাছগুলো আমি এক পাশে মরিচের গাছগুলা রেখে দিয়েছি, নাগার গাছ, মরিচের গাছগুলা। তারপরে আপনারা মরিচের গাছ অথবা নাগা মরিচের গাছগুলা আপনারা কিন্তু রোদের ডাইরেক্টলি রোদ যেখানে পড়ে এইখানে গাছগুলা রাখবেন না, এইখান থেকে আপনারা একটু সরিয়ে দিবেন, যে জায়গাতে একটু ছায়া একটু রোদ আসে, যাতে যে জায়গাতে পুরা দিনের যে ফুল ডে রোদ পড়ে এই জায়গা থেকে একটু সরিয়ে রাখবেন। কারণ হয়েছে অতিরিক্ত রোদ পেলেও কিন্তু মরিচ গাছে মরিচ হয় না, সব ফুল ঝরে যায়। আর অতিরিক্ত পানিতেও কিন্তু এই মরিচ গাছগুলাতে, নাগা মরিচ বলেন আর বোম্বাই মরিচ বলেন, সবগুলাতেই কিন্তু ফুলগুলা ঝরে পড়ে। তো আপনারা খেয়াল রাখবেন সবসময় নাগা মরিচের গাছগুলাকে একটু শুকনো একটু ভিজো, একটু শুকনো একটু ভিজা, এইরকম ভাবটা রাখবেন যে একদম ভিজিয়ে আটালু আটালু করে দিবেন, শাওয়ার করিয়ে দিবেন, এইরকম কখনো করবেন না। যদি এইরকম করেন আপনি খেয়াল করে দেখবেন যে সবগুলা মরিচের গাছ থেকে ফুলগুলা ঝরে পড়তেছে। তো আপনাদের যারা এই কমপ্লেনটা করেন যে মরিচ গাছ থেকে ফুল ঝরে পড়ছে, তো আপনারা আমার মতন ট্রাই করে দেখেন যে প্রত্যেকটা মরিচ গাছ থেকে কিন্তু আপনারা ও মরিচ ধরাতে পারবেন। এই যে এই গাছটা থেকে তো প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে দেখাই আমি মরিচ পারি, অনেকগুলা মরিচ ছিল এই গাছটাতে। তো প্রত্যেক দিন আমি এই গাছ থেকে মরিচগুলা পারি। এগুলা কিন্তু মিট কারিতে অথবা ছোটো মাছে যদি আমি এগুলা দিই আসলে অনেক গ্রান, আমার কাছে খুবই ভালো লাগে এই মরিচটার গ্রান। তারপরে এই যে কয়েকটা কিকুম্বা পারলাম, তো প্রত্যেক ভিডিওতেও আমি কিকুম্বা পারি। এই পর্যন্ত আমি প্রায় 14টা কিকুম্বা পারছি। তো 14টা কিকুম্বা পারা হয়ে গেছে আমার গার্ডেন থেকে। আসলে এগুলা ইংলিশ কিকুম্বা, তারপরে বাংলাদেশি ক্ষীরাগুলাও ছিল আমার গার্ডেনে, মাশাল্লাহ অনেক ক্ষীরাও ধরেছে, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছিল আজকে আমার মরিচের টিপসগুলো, আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।